ন্যাশনাল টি কোম্পানির চা বাগান চালুর দাবি শ্রমিকদের। চা শ্রমিকদের ১০ সপ্তাহের বকেয়া মজুরি প্রদান করে ন্যাশনাল টি কোম্পানি এনটিসি এর আওতাধীন সকল চা বাগান চালুর দাবি জানিয়েছে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের মনু ধলইবেলি। গতকাল বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের মনু ধলইবেলির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। কমলগঞ্জে মনু ধলইবেলির কার্যালয়ে চা শ্রমিকদের পক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, চায়ের এখন উৎপাদন মৌসুম চলছে, বাগান বন্ধ থাকায় শ্রমিক, মালিক, সরকার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। শ্রমিকদের বকেয়া পরিশোধ করে দ্রুত চা বাগান চালু করার জন্য সরকারের বিশেষ উদ্যোগ কামনা করেন। এ ব্যাপারে আগামী ১৮ নভেম্বর শ্রম উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হবে বলে জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক রামভজন খৈরি বলেন, ন্যাশনাল টি কোম্পানি এনটিসি এর আওতাধীন সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় ১২টি চা বাগান রয়েছে, ফাঁড়ি সহ ১৯টি। এই বাগানগুলোর শ্রমিকরা ১০ সপ্তাহ যাবৎ মজুরি পাচ্ছেন না। এনটিসি এর অর্ধেকের বেশি শ্রমিক রয়েছেন কমলগঞ্জ উপজেলায়। এই শ্রমিকরা ৬ সপ্তাহ মজুরি ছাড়া কাজ করার পর ২১ অক্টোবর থেকে বিকল্প কাজের চেষ্টায় বাগানে কাজে যেতে পারছেন না। পরিবার পরিজন নিয়ে সীমাহীন কষ্টে দিনাতিপাত করছেন। ছাত্রছাত্রী, অসুস্থ মানুষ, শিশু ও বয়স্ক সবাই কষ্টে আছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কমলগঞ্জ উপজেলায় এই শ্রমিকদের জন্য ৫০ মেট্রিক টন চাউল বরাদ্দ করা হয়েছে। ইতিপূর্বে সিলেট ও হবিগঞ্জ জেলায় একাধিকবার সরকারের পক্ষ থেকে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে ২০ কেজি। শ্রমিকদের বকেয়া পরিশোধ করে দ্রুত চা বাগান চালু করা এবং চা বাগান চালু না হওয়া পর্যন্ত সরকারি সহায়তা অব্যাহত রাখার দাবি জানানো হয়। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও বালিশিরা ভ্যালির সভাপতি বিজয় হাজরা বলেন, এনটিসি কোম্পানিতে প্রায় ১২,০০০-এরও অধিক চা শ্রমিক কাজ করেন। ১০ সপ্তাহের মজুরি বকেয়া রয়েছে। মজুরি না পেয়ে তারা অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছেন। এনটিসির চা বাগানের শ্রমিকরা মানবেতর জীবনযাপন করছেন, যা মোটেও কাম্য নয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাবেক উপদেষ্টা পুষ্প কুমার খানু, বালিশিরা ভ্যালির সভাপতি বিজয় হাজরা, মনু ধলই ভ্যালির সভাপতি দনা বাউরি, বিভিন্ন চা বাগান পঞ্চায়েত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। এ বিষয়ে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহমুদ হাসান বলেন, কোম্পানির ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে, সেজন্য পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সময় লাগছে কিছুটা। শ্রমিক ও স্টাফদের মজুরি ও বেতন ভাতা বকেয়া থাকা অর্থকষ্টে দিনাতিপাত করছেন। ব্যাংক থেকে টাকা দিচ্ছে না। সরকার উচ্চ পর্যায়ে বিষয়টি জানানো হয়েছে। আশা করে খুব শীঘ্রই এটা ব্যবস্থা হয়ে যাবে। আমরাও সরকারের কাছে দ্রুত সমাধান আশা করছি।